কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এসআইআর নিয়ে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এই মুহূর্তে যারা যারা চিন্তা করছিলেন যে আমাদের হাতে এসআইআর করার জন্য এই মুহূর্তে কাগজ নেই, তো সেক্ষেত্রে তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা স্বস্তির খবর উঠে এসেছে। নির্বাচন কমিশনের তরফ থেকে একটা নতুন নির্দেশ জারি হয়েছে। কাগজ যদি আপনার হাতে নাও থাকে, তৎক্ষণাৎ আপনার নাম কিন্তু ভোটার তালিকা থেকে কাটা হবে না বা কেউ কিন্তু কাটতে পারবে না। শুধু তাই নয়, আপনার কাছে যদি শুধুমাত্র আধার কার্ড থাকে, এই আধার কার্ড দিয়ে কি ভোটার ভেরিফিকেশান করা যাবে? আধার কার্ড কি বৈধ নথি? এই নিয়েও নির্বাচন কমিশনের তরফ থেকে একটা নতুন আপডেট উঠে এসেছে। তো বর্তমানে আপনিও যদি ভোটার ভেরিফিকেশান বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে চিন্তা করে থাকেন, আপনার কোনো কিছু যদি জানার আগ্রহ থেকে থাকে, তাহলে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখতে থাকুন। একদম নতুন আপডেট আজকে আপনাদেরকে দেবো। তো চলুন, বর্তমানে নতুন কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। অন স্ক্রিনে আপনাদেরকে একটা প্রতিবেদন দেখাচ্ছি। আচ্ছা, কোথায় প্রকাশিত হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, কি বলা হয়েছে দেখব। দেখুন, বলা হয়েছে হাতে কাগজ না থাকলেই নাম বাদ নয়, নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করতে হবে, কোলাঘাটে কমিশনের বৈঠকে নির্দেশ। তো বুঝতে পারছেন, কমিশনের তরফ থেকে অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। আর কি কি আপডেট উঠে এসেছে এক এক করে দেখবো। তার আগে দেখে নিন কবে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের 9 তারিখ 2025 19:57, একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কি কি বলা হয়েছে দেখুন, এখানে পরিষ্কারভাবে যেটা বলা হয়েছে যে হাতে কাগজ না থাকলেও কারো নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, আগে ভালো করে তথ্যাবলী যাচাই করতে হবে। পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে নির্বাচন কমিশনের বৈঠকে এমনই নির্দেশ পেলেন বুথ লেভেল আধিকারিকরা, অর্থাৎ যারা বিএলওরা রয়েছেন তাদেরকে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে দেখুন, বৃহস্পতিবার কোলাঘাটের বলাকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের প্রায় 5 শতাধিক বিএলওকে নিয়ে বৈঠক করেছেন কমিশন। তো এই যে সমস্ত বিএলওরা রয়েছেন, যারা এই ভোটার ভেরিফিকেশান বা এসআইআর এর কাজগুলো করাবেন, কিভাবে কাজগুলো করাবেন, কী কী পদ্ধতি রয়েছে, সেই নিয়ে এখানে কিন্তু আলোচনা হয়েছে, সেই বিষয়টাই কিন্তু তুলে ধরা হয়েছে। দেখুন, বলা হয়েছে যে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল, অর্থাৎ মনোজ কুমার আগরওয়াল, এবং 3 জেলার জেলা শাসক। বিহারে যে পদ্ধতি মেনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর হয়েছে, বাংলাতেও সেই পদ্ধতি অনুসরণ করা হবে জানিয়েছে কমিশন। তবে গণহারে নাম ছেঁটে ফেলা যাবে না, সেই বার্তাও স্পষ্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ তো এর আগে যে ভোটার ভেরিফিকেশান হয়েছিল বিহারে, সেখানে প্রায় 65 লক্ষ মানুষের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। যাতে পশ্চিমবঙ্গে সেটা না হয় সেই জন্য কিন্তু স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে এবং আরও কড়াকড়ি পদক্ষেপ কিন্তু নেওয়া হতে পারে, ভালোভাবে যাচাই হতে পারে। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বৈঠকে কমিশন জানিয়েছে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসাবে বিবেচনা করা হবে, ওই তালিকাকে বৈধ হিসাবে মান্যতা দেবে কমিশন। তো বুঝতে পারছেন, 2002 সালের ভোটার লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের কারও কিন্তু চিন্তা করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র ফর্মটা ফিল আপ করে জমা করলেই আশা করি আপনাদের ভেরিফিকেশনটা হয়ে যাবে, এসআইআর লিস্টে আপনাদের নাম উঠে যাবে। শুধু তাই নয়, যাদের যাদের নাম ধরুন ভোটার লিস্টে আছে তাদের ছেলে মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ভেরিফিকেশান করতে অনেক সুবিধা হবে।
তারাও ফর্ম ফিল আপ করে জমা করলে এবং সাপোর্টিং ডকুমেন্ট জমা করলে তাদের ভেরিফিকেশানটা হয়ে যাবে। কিন্তু যাদের নাম এই ভোটার তালিকা বা ভোটার লিস্টে নেই তাদের জন্যও বলা হয়েছে, দেখুন বলা হয়েছে যাদের ওই তালিকায় নাম নেই তাদের কমিশন নির্ধারিত প্রামাণ্য নথিগুলির মধ্যে থেকে যে কোনো একটি জমা দিতে হবে। অর্থাৎ আপনাদেরকে জানিয়েছিলাম এর আগে বিহারে যে গাইডলাইন দেওয়া হয়েছিল সেখানে 11টা নথির কথা বলা হয়েছিল, আর এখনও মোটামুটি একটা স্পষ্ট ধারণা পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ওই 11টা নথির কথাই বলা হতে পারে। আর অন স্ক্রিনে আপনাদেরকে যে 11টা নথি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকে যাদের যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই এর মধ্যে থেকে যে কোনো একটা নথি দিয়ে কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। আচ্ছা, প্রচুর মানুষ এমনও রয়েছেন যাদের কাছে শুধুমাত্র আধার কার্ড রয়েছে, তারা কি করবেন? দেখুন বলা হয়েছে শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যদি আপনার কাছে শুধু আধার কার্ড থাকে সেটা দিয়ে কিন্তু আপনি ভেরিফিকেশান করতে পারবেন না। দেখুন আরও একবার দেখাচ্ছি, শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না। কারো কাছে আধার কার্ড থাকলে তার সঙ্গে অন্য কোনো নথির সংযোগ বা লিঙ্ক থাকতে হবে। সিইও জানিয়েছেন কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তা নিশ্চিত করতে বুথ স্তরে গিয়ে কাজ করবে বিএলওরা। তো বিএলওদের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যাদের কাছে ধরুন কোনো ডকুমেন্ট নেই তাদেরও নাম কিন্তু বাদ দেওয়া হবে না। ধরুন আপনার কাছে শুধুমাত্র আধার কার্ড রয়েছে, অন্য কোনো ডকুমেন্ট আর নেই, তারপরেও কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, সঙ্গে সঙ্গেই যে আপনার নামটা বাতিল হয়ে যাবে বা বাদ দেওয়া হবে এমনটাও কিন্তু নয়। তবে শুধুমাত্র যে আপনি আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে পারবেন সেটাও কিন্তু নয়। হ্যাঁ, নির্বাচন কমিশনের যখন এই নিয়ে একটা কেস চলছিল সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা শুনানি হয়েছিল, যেখানে জানানো হয়েছিল যে আধার কার্ড দিয়ে এই ভোটার তালিকায় নাম তোলা যাবে। তবে কমিশনকে এটাও বলেছিল সুপ্রিম কোর্ট যে যদি কমিশন মনে করে যে কোনো আধার কার্ড বৈধ নয় বা জাল সার্টিফিকেট তৈরি, সেগুলো কিন্তু তারা যাচাই করে দেখতে পারবে। তো বুঝতে পারছেন, ফলে কমিশনের হাতেও কিন্তু একটা পাওয়ার রয়েছে। আর এই মুহূর্তে কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানাচ্ছেন যে শুধুমাত্র আধার কার্ড প্রামাণ্য নথি হিসাবে গ্রহণ হবে না। এবারে আর একটা বিষয় আপনাদেরকে একটু স্পষ্ট করে দিতে চাই। ধরুন কারো বাবা মায়ের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তার ছেলেমেয়েরা ভোটার ভেরিফিকেশান করবেন, তো সেক্ষেত্রে কিন্তু প্রামাণ্য নথি হিসাবে আশা করি আধার কার্ড দিলে আপনাদের কোনো সমস্যা হবে না, আপনাদের নামটা কিন্তু উঠে যেতে পারে। আচ্ছা, এরপরে বিএলওরা যারা আসবেন তাদের থেকে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু আরও ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবে। এবারে কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি বৈঠক চলাকালীন বিএলওদের বলেন, 2002 সালের তালিকায় নাম না থাকা কোনো ভোটার যদি প্রামাণ্য নথির একটিও দেখাতে না পারেন তৎক্ষণাৎ তার নাম তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম আর ভিডিও শুরুতেই জানিয়েছিলাম যে যদি ধরুন এই ভোটার ভেরিফিকেশানে আপনি কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি, তারপরেও কিন্তু আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনার নামটা সঙ্গে সঙ্গে কিন্তু বাদ দেওয়া হবে না। বুথ লেভেল যারা আধিকারিক রয়েছেন, যারা নিচু স্তরে কাজ করবেন, তারা কিন্তু আপনার গ্রামে পর্যন্ত যাবেন, আপনার প্রতিবেশী যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন এবং তারা জিজ্ঞাসা করবেন কেন আপনার কাছে ডকুমেন্ট নেই, কোনো সমস্যা থাকতে পারে বা আপনি প্রকৃত ওখানের বাসিন্দা কিনা, সেগুলো কিন্তু তারা জানতে পারে। আচ্ছা, কি বলা হয়েছে দেখুন, বিএলওরা নিচুতলায় গিয়ে তথ্য যাচাই করবেন, কোন পরিস্থিতিতে কেন তার কাছে নথি নেই তা দেখা হবে বা দেখতে হবে। প্রয়োজনে পরিবার ও প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিতে হবে। বিহারের এসআইআরে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তা থেকে শিক্ষা নিতে চাইছে কমিশন। বাংলার ক্ষেত্রে আরও সাবধানে পা ফেলতে চাইছে তারা। ফলে সেই অনুযায়ী বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে নাম বাদ দেওয়ার ক্ষেত্রে বাংলায় আরও সতর্ক থাকতে হবে, অযথা কারোর নাম যাতে না বাদ যায় সেটা কিন্তু দেখতে হবে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু আরও কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনার কাছে যদি হাতে কাগজ না থাকে তারপরেও আপনি সময় পেতে পারেন, পরবর্তী সময় কাগজ দেখাতে পারেন, বা কোনো পরিস্থিতিতে হয়তো এমন কোনো ব্যক্তি রয়েছেন যার কাগজ তৈরি করারও কোনো রকম হয়তো সামর্থ্য নেই বা কোনো সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু তারা বিএলও আধিকারিক যারা থাকবেন তারা কিন্তু গ্রাউন্ড লেভেলে আর কি এই ভেরিফিকেশানগুলো করবেন এবং তারা যদি মনে করেন যে হ্যাঁ এই ব্যক্তির নাম এসআইআর লিস্টে রাখা যাবে, সেক্ষেত্রে তারা রাখতে পারে। আর যদি মনে করেন যে না কেটে দেওয়া হতে পারে বা কেটে দেওয়ার যোগ্যই নেই, তাহলে নাম বাদ যেতে পারে। আচ্ছা, এবারে অনেকে যারা প্রশ্ন করছিলেন যে ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে আমি আমার ভোটার কার্ডের সংশোধন করেছি, আগে ভোটার কার্ডের নাম্বার একরকম ছিল, এখন অন্যরকম হয়েছে, আগে ধরুন WB দিয়েছিল, এখন TQ দিয়ে হয়েছে, এইরকম আর কি। তো সেক্ষেত্রে বলে দিই, ধরুন ভোটার কার্ডে আপনি নাম সংশোধন করেছেন বা ঠিকানা পরিবর্তন করেছেন বা আপনার ভোটার কার্ডের নাম্বার পরিবর্তন হয়ে গেছে, চিন্তা করবেন না, সংশোধন করলে কিন্তু কোনো সমস্যা হয় না। এক্ষেত্রে কিন্তু আপনার এসআইআরটা হয়ে যাবে, আপনি সহজেই করতে পারবেন। ভোটার ভেরিফিকেশান নিয়ে আপনার আরও যদি কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসাবাদ থেকে থাকে, তাহলে আপনাদেরকে জানাবো। সঙ্গে সঙ্গে যদি আপনারা রিপ্লাই পেতে চান তাহলে আমাদের যে নূতন ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR news, এটাকে আপনারা অবশ্যই কিন্তু ফলো করে নিন। আর দু একটা ভিডিও আপনারা আপনাদের প্রোফাইলে একটু শেয়ার করে দিন, অনেকে শেয়ার করছেন না। আর তারপরে পেজটাকে ফলো করে আপনারা মেসেঞ্জারে মেসেজ করুন, আমরা সাথে সাথে কিন্তু আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। আর আপনারা কিন্তু আপনাদের প্রশ্ন আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশানেও কমেন্ট করে জানাতে পারেন। শীঘ্রই আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমরা ভিডিও আনবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।